আজকের ভিডিওতে দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে যে সপ্তাহের শেষে আমাদের ট্রান্সফার আপডেটগুলো টোটাল সব কিছু মিলিয়ে কোথায় কি দাঁড়িয়ে আছে সেটা নিয়ে আলোচনা করে নেব। আর মেইন যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে মলিনা কিন্তু হাবাস প্লাস ফেরান্ডোর একটা মিক্সচার কীভাবে, সেটাও ডিটেলে আলোচনা করে নেব। প্রথমে উত্তর দিয়ে নিই আপনাদের কয়েকটা প্রশ্ন। প্রথমটা হচ্ছে কলকাতা লিগ সংক্রান্ত। দেখুন, কলকাতা লিগ কবে শুরু হচ্ছে, কাদের কাদের সঙ্গে মানে কবে কবে খেলাটা পড়বে সেটা সম্পর্কে কিন্তু কোনো তথ্য এখনও পাওয়া যায়নি, প্লাস কোথায় দেখাবে এটা নিয়েও কোনো ইনফরমেশান এখনও পর্যন্ত আসেনি। যখনই ইনফরমেশান পাবো তারপরে যে নেক্সট ভিডিওটা আসবে তাতে কিন্তু আমি দিয়ে দেবো। নেক্সট আপনাদের আরেকটা প্রশ্ন ছিল যে ACL 2 এ মোহনবাগানের গ্রুপ কি হয়েছে। এখনও পর্যন্ত গ্রুপ কিন্তু ফাইনাল হয়নি যে মোহনবাগান কোন গ্রুপে পড়ছে, তাদের সঙ্গে কোন কোন দল থাকছে। তো ন্যাচারালি সেখান থেকে আপনাদের আরও একটা প্রশ্নের উত্তরও এখানে দিয়ে দেওয়া যায়, সেটা হচ্ছে যে ইস্টবেঙ্গলের সাথে মোহনবাগানের ডার্বি যে ম্যাচটা, সেটা কি কোনোভাবে ACL 2 এ হওয়ার সম্ভব? দেখুন, গ্রুপটা যতক্ষণ না বিন্যাস হচ্ছে ততক্ষণ এটা বলাটা মুশকিল। যদি মোহনবাগান ইস্টবেঙ্গল একই গ্রুপে পড়ে তাহলে একটা নয় দুটো ডার্বি হবে এবং হোম অ্যাওয়ে বেসিসে হয়তো, তো ন্যাচারালি কলকাতাতেই দুটো ডার্বি হবে যদি হয়। কিন্তু আমার ধারণা যে দুটো একই দেশের টিমকে মনে হয় না একই গ্রুপে দেবে। তারপর বলা যাচ্ছে না, পড়তেও পারে, কারণ আগেও আমরা দেখেছি যখন মাঝখানে অন্য ফরম্যাটে AFC cup হতো তখন একই ইন্ডিয়া এবং বেঙ্গালুরু এরম একই সাথে পড়েছিল একই গ্রুপে। তো সেটা যতক্ষণ না গ্রুপ বিন্যাস হচ্ছে সেটা বলাটা খুবই মুশকিল। নেক্সট যে টপিকটা সেটা হচ্ছে ভারতীয় প্লেয়ার কে মোহনবাগানে আসছে বা কজন আসতে পারে, কি আসতে পারে, এটা নিয়ে আপডেট কি আছে, আর তার সঙ্গে আপনাদের কিছু প্রশ্নের উত্তরও একসঙ্গে দিয়ে দেবো। প্রথমত হচ্ছে যে এখনও পর্যন্ত যেটুকু খবর পাওয়া গেছে একটা ডোমেস্টিক প্লেয়ারকে সাইন করানো হবে এবং সেই সাইনটা সম্ভবত এরকমই হতে চলেছে যে ভারতবর্ষে সবথেকে বেশি টাকা দিয়ে কোনো ডোমেস্টিক প্লেয়ারকে বা স্যালারি দিয়ে কোনো ডোমেস্টিক প্লেয়ারকে আনা হবে, এরকমই একটা খবর পাওয়া যাচ্ছে। কিন্তু প্লেয়ারটিকে সেই সম্পর্কে কোনো তথ্য পাইনি। আপনারা যতই গালাগাল দিন না কেন, তথ্য যদি না থাকে আমি তো বানিয়ে নামটা বলতে পারবো না। তবু যেটুকু অ্যানালিসিস করে বা মার্কেটে বিভিন্ন তথ্য থেকে এবং ইউটিউবে এবং সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্ট এবং ভিডিও থেকে যা কনক্লুশানে আসা গেছে, এটা আমি আসিনি, প্রায় সবই ভালো চ্যানেল বলতে পারেন বা ইউটিউবে যারা রয়েছে তারা সবাই এই কনক্লুশানে এসছে যে তিনটে নামের মধ্যে একটা হতে পারে জিকসন, আপুইয়া বা ছাংতে। এটা নিয়ে অনেক ভিডিও হয়েছে, এটা নিয়ে আর আলোচনা করতে চাই না, তবুও যেহেতু আপডেটটা দিচ্ছি তাই ফাইনালটা বলে দিলাম। এদের তিনজনের মধ্যেই কেউ একজন আসবে এরকম মনে করা হচ্ছে। এবং এখানে আপনাদের অনেক প্রশ্ন ছিল যে একজন কেন, দুজন তিনজন আনা যাবে না। ব্যাপারটা হচ্ছে দেখুন যে আমাদের যে ম্যাচ ডে স্কোয়াড থাকে তাতে যত ইচ্ছে প্লেয়ারকে কিন্তু রেজিস্টার করা যায় না, তার একটা লিমিটেশান আছে। তার মধ্যে কিছু বিদেশি তো থাকবে, ছজন বিদেশি তো থাকছেই, এবং আন্ডার 23 প্লেয়ারও রেজিস্টার করতে হয়। এবার এখানেই আপনাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। আপনারা বলছিলেন যে বিশাল কাইতের ব্যাকআপ বিশাল কাইথের ব্যাকআপ হিসেবে আর্শ আনোয়ারকে রাখা হয়েছে এবং আর্শ আনোয়ার কিন্তু ওই আন্ডার 23 কোটাটাকেও ফুলফিল করছে। এখন আপনারা বলতে পারেন যে আমরা দুজন আন্ডার 23 প্লেয়ারকে তো নিতেই পারি, সেটা আমরা নিতেই পারি, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু প্রবলেমটা যেখানে হচ্ছে, আমরা যদি এরকম হয় যে আর্শ আনোয়ারের জায়গায় অন্য কোনো সেকেন্ড গোলকিপার আনা হয়, সে যদি একটু বয়সে বড় বা এক্সপিরিয়েন্স গোলকিপার হয়, তাহলে তাকে যখন ম্যাচ ডে স্কোয়াডে ঢোকাবো তখন আন্ডার 23 দুটো যে স্লট, সেটাতে তো দুটো আন্ডার 23 প্লেয়ারকে রাখবোই, ধরে নিয়ে আমি দিব্যেন্দু আর রাজ বাসফোরকে রাখলাম, কিন্তু এই যে সেকেন্ড গোলকিপারকে আমায় রাখতে হচ্ছে তার ফলে কিন্তু একটা ইন্ডিয়ান প্লেয়ারের স্লটটা নষ্ট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি একটা এক্সট্রা ইন্ডিয়ান প্লেয়ার নিতে পারবো না, একজন প্লেয়ারকে বসাতে হবে। এবার মজার বিষয় হচ্ছে মোহনবাগানে যে সমস্ত প্লেয়ার খেলে তারা কিন্তু যে কোনো টিমের ফার্স্ট ইলেভেনে জায়গা পায়। তো কোনো প্লেয়ারকে নিয়ে এসে তাকে ম্যাচ ডে স্কোয়াডের বাইরে রেখে গ্যালারিতে বসিয়ে খেলা দেখানোর, তাতে সে রাজি হবে বা সে বেশি দিন মোহনবাগানে থাকবে বলে মনে হয় না। তো সেই কারণটার বশতও কিন্তু মোহনবাগান একগাদা ভারতীয় প্লেয়ার, নামি দামি প্লেয়ারকে তুলে নিয়ে আসতে পারবে না, বেঞ্চে বসারও সুযোগ থাকবে না। তো সেই কারণটার জন্যই কিন্তু সেকেন্ড গোলকিপার নেওয়ার বিষয়ে এতটা ভাবনা চিন্তা মোহনবাগান করছে না, কারণ সেক্ষেত্রে আবার মোহনবাগানের মেন স্কোয়াড থেকে একটা প্লেয়ারকে বসে যেতে হবে। নেক্সট যদি চলে আসি মোহনবাগানের বিদেশি প্লেয়ারের আপডেটে, তাহলে মোহনবাগানের বিদেশি প্লেয়ারের আপডেটের মধ্যে একটা প্লেয়ারেরই নাম জানা গেছিলো এতদিন, বহুদিন আগে জানা গেছে, সেটা হচ্ছে জেমি ম্যাকলারেন। সে আসছে এরকমই কনফার্ম করা হয়েছে এবং তার যে চুক্তিপত্রে সই হয়নি কথাটাও ঠিক, এবং চুক্তিপত্রে সই না হওয়ার কারণ হিসেবে এটাই জানানো হয়েছে বিভিন্ন বিশ্বস্ত সোর্স থেকে। আবার বলবো, মোহনবাগান ডাইরেক্ট তো জানায়নি, মোহনবাগান ম্যানেজমেন্ট যেটুকু জানা গেছে যে 30শে জুন, মানে জুন মাসের লাস্ট দিন পর্যন্ত তার চুক্তি আছে কিন্তু মেলবোর্ন সিটি এফসির সঙ্গে। তো সেই চুক্তিটা শেষ না হওয়া পর্যন্ত সে মোহনবাগানে সই করতে পারবে না, তাই সম্ভবত সে এখনও পর্যন্ত মোহনবাগানের চুক্তিপত্রে সই করেনি এবং সে মোহনবাগানের চুক্তিপত্রে সই করার পরেই মোহনবাগানের তরফ থেকে এটার ঘোষণা করা হবে। আর বাকি যে সমস্ত বিদেশি প্লেয়ারের নাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন ইউটিউব চ্যানেলে ঘুরে বেড়াচ্ছে, তো বিভিন্ন বিশ্বস্ত সূত্রের যা খবর আছে বা বিশ্বস্ত ওয়েবসাইট বলতে পারেন, টুইটার হ্যান্ডেল বলতে পারেন, সেখান থেকে যা খবর পাওয়া যাচ্ছে এই সমস্ত নামগুলো পুরো সবকটাই ফেক নাম, এগুলো থেকে এই কোনো প্লেয়ার আসছে না। যে প্লেয়ার আসছে তাকে নিয়ে কোনো আলোচনা কোনো ইউটিউবের কোনো চ্যানেলে বা কোথাওই হয়নি এবং তার সম্পর্কে কোনো ধারণা নেই যে সে আসতে চলেছে আমাদের কারুরই, এরকমই দাবি করা হচ্ছে। এবং যে নামগুলো আপনারা শুনতে পাচ্ছেন সে কোনো নামই ঠিক নয়। জানি এর পরেও অনেকে আমাকে কমেন্ট করে বলবেন যে আপনার কাছে কোনো নাম নেই, তাহলে ভিডিও বানানোর কি হয়েছে, আপনি কেন শুধু শুধু ভিডিও বানাচ্ছেন? কিছু বলার নেই, এর উত্তর আমি দিতে পারবো না। আমার কাছে নাম নেই এটা সত্যি আমি স্বীকার করে নিচ্ছি। অনেকে বলবেন মন গড়া খবর দেন আপনি। মন গড়া খবর আমি নামই বলছি না, তাহলে আর মন গড়া কী বলবো? কোনো নাম বললে সেটা মন গড়া হয়। আমি জানি না তাই আমি নাম বলছি না, এটা আপনাদের কাছে স্বীকার করতে কোনো লজ্জার ব্যাপার নেই। সব খবর আমি জানবো আর আমি এত বড় সাংবাদিক হয়ে যাইনি যে সমস্ত মিডিয়ার ভেতরকার খবর আমি জেনে যাব।
তো ন্যাচারালি আমি কোনো খবর সেইভাবে জানি না, কনফার্ম নিউজ না হওয়া পর্যন্ত আমি দিই না। আমি যতক্ষণ না কোনো জায়গা থেকে কনফার্ম হব ততক্ষণ নাম আমি বলতে পারবো না। আর সব নাম যদি কেউ জেনেও থাকে, সেই নামগুলো যদি সোশ্যাল মিডিয়ায় বলাও হয়, তাহলে মোহনবাগান সুপার জায়ান্টের অফিসিয়াল যে পোস্টটা হবে বা অফিসিয়াল ঘোষণা হবে তার কোনো ভ্যালুই থাকবে না। কেউ বলবে ও তো জানি, অনেক দিন আগে জেনে গেছিলাম, এক মাস আগেই জেনে গেছিলাম ওই নামটা। তো কিছু তো সিক্রেসির দরকার আছে, আর কিছু সারপ্রাইজ দেওয়ারও তো দরকার আছে। এইটুকু তো বুঝতে পারছেন যে মোহনবাগান ম্যানেজমেন্ট বসে নেই, যে চুপচাপ বসে আছে, কোনো কাজ হয়নি তাই বলছে না, তা নয়, কাজ সবই হয়ে গেছে, কিন্তু ঠিক সময় নামটা জানানো হবে। এবার চলে আসি হোসে মলিনা প্রসঙ্গে। হোসে মলিনার পুরনো কিছু ইন্টারভিউ আমার কাছে একজন পাঠিয়েছিলেন, সেটা দিয়েই শুরু করব। এবং তারপরেও আমি কিছু হোসে মলিনার ইন্টারভিউ দেখেছি, তার বিভিন্ন ক্লাবে খেলানো দেখেছি। প্রথম কথাটা বলি, আপনারা যে আগে এটিকে কোচিং করিয়ে গেছিলো মলিনা, সেই সময় যেরকম খেলেছিল, সেখান থেকে যে ধারণাটা করা হচ্ছে মলিনাকে নিয়ে, সেটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ মলিনা পুরনো ইন্টারভিউতে যেটা বলেছে যে এখানে যে সিস্টেম ছিল, এখানে একটা ছোট লিগ হতো, সেখানে ম্যাচ জেতার থেকেও ম্যাচ না হারা বেশি গুরুত্বপূর্ণ ছিল যে ভালো জায়গায় শেষ করার জন্য বা নকআউটে যাওয়ার জন্য। তাই জন্য তিনি এখানে ডিফেন্সিভ স্ট্র্যাটেজি ইউজ করেছিলেন এবং এখানকার প্লেয়ারদের যা কোয়ালিটি ছিল সেই মুহূর্তে, তাতে ওই স্ট্র্যাটেজি ছাড়া অন্য কোনো স্ট্র্যাটেজিতে গেলে বা অ্যাটাকিং ফুটবল বেশি খেলতে গেলে প্রচুর গোলের মালা অপোনেন্ট পরিয়ে দিয়ে চলে যেত। তা সেটা বুঝেই তিনি ডিফেন্সিভ খেলিয়েছিলেন। মানে হাবাসের স্টাইল, আপনারা যেটা বলেন যে হাবাসের টাইপেই কোচ হচ্ছে মলিনা, কিন্তু সেটা নয়। আমি দেখেছি তার খেলানো স্টাইলও আমি দেখলাম যে অন্যান্য টিমে যেমন ক্রিচিতে তখন তিনি ছিলেন, তখন তিনি কিন্তু অ্যাটাকিং ফুটবল খেলাতেন এবং তিনি কিন্তু ফেরান্ডো স্টাইলেই বলতে পারেন কিছুটা পজিশনাল ফুটবল এবং উইং দিয়ে অ্যাটাক এবং অ্যাটাকিং ফুটবল খেলাতেই ভালোবাসেন। কিন্তু তার বক্তব্য হচ্ছে যে সেই ফুটবল খেলানোর জন্য তার সেই ধরনের টিম চাই এবং সেই রকম প্রস্তুতি চাই। একটা বড় লিগ, একটা টোটাল সম্পূর্ণ লিগ হলে তবেই এটা করাটা সম্ভব হয়। ওই ছোট লিগ হলে বা কিছুদিনের খেলা হলে, 3 মাসের টুর্নামেন্ট হলে ওটা করা যায় না এবং প্লেয়ারদের কোয়ালিটিটাও বুঝতে হবে। এই মুহূর্তে এটাও বলা কনফার্ম সম্ভব নয় যে মলিনা এখানে আসবেন আর আমাদের এই টিমটাকে নিয়ে একদম অ্যাটাকিং ফুটবল খেলাতে শুরু করে দেবেন, সেটা ভাবাটাও ভুল হবে। তিনি আসবেন, দেখবেন টিমের কী কন্ডিশান আছে এবং তিনি অ্যাটাকিং ফুটবল খেলানোর বা পজিশনাল ফুটবল খেলানোর প্ল্যান নিয়েই আসছেন এবং সেই অনুযায়ী বিদেশি নিয়ে আসবেন। কিন্তু শুধু বিদেশি দিয়ে তো আর খেলা হয় না, 4 জন বিদেশি থাকবে আর 6 জন ভারতীয় প্লেয়ার থাকবে। তো ভারতীয় প্লেয়াররা কতটা অ্যাডপ্ট করতে পারছে সিস্টেমটা বা সেই সিস্টেমে খেলে তারা কিছু করতে পারবে কি না বা তারা অতটা লেবার দিতে পারবে কি না, অতটা হার্ডওয়ার্ক করতে পারবে কি না, এইগুলোর ওপর বিচার করেই কিন্তু ফাইনালি ডিসিশান হবে যে মলিনা কোন স্ট্র্যাটেজিতে খেলাবেন।
এ প্রসঙ্গে বলে রাখা ভালো, এখন তো ইউরোকাপও চলছে, ওখানের খেলা দেখলেও আপনারা বুঝতে পারবেন যে কোনো বড় কোচ বা বড় টিম কোনো দিন একই ফরমেশন বা একই স্ট্র্যাটেজিতে পুরো টুর্নামেন্ট বা পুরো ম্যাচ খেলান না। ম্যাচের মাঝখানেও স্ট্র্যাটেজি চেঞ্জ হয়, ম্যাচের মাঝখানেও ফরমেশন চেঞ্জ হয় এবং টিম ওয়াইজ অপোনেন্টকে, অপোনেন্টের সুবিধে কী, অপোনেন্টের অ্যাডভান্টেজ কোথায়, অপোনেন্টের ডিসঅ্যাডভান্টেজ কোথায়, সেইগুলো বিচার বিবেচনা করে প্রত্যেকটা ম্যাচ ওয়াইজ কিন্তু ফরমেশন হবে এবং সেই অনুযায়ী মলিনা খেলাবেন। এইরকম নয় যে তিনি একটা ফরমেশন ফিক্সড করলেন, ধরুন 4-2-3-1, তিনি ফার্স্ট ম্যাচ থেকে লাস্ট ম্যাচ পর্যন্ত 4-2-3-1-এই খেলিয়ে গেলেন, আর কোনো চেঞ্জ করলেন না, এরকম হয় না। সেক্ষেত্রে অপোনেন্টও প্রেডিক্ট করে ফেলবে যে এইভাবেই খেলাবে এবং খেলতে দেবে না, খেলাটা বুঝে গেলে কিন্তু অপোনেন্ট খেলতে দেবে না। তো সেই জন্যই তিনি অপোনেন্ট অনুযায়ী এবং ম্যাচের সিচুয়েশান অনুযায়ী, ধরুন এরকম হলো যে খেলা শুরু হওয়ার ফার্স্ট হাফে অপোনেন্ট আমাদের দেখে নিল যে আমরা কোন ফরমেশানে খেলছি, সেকেন্ড হাফে তারা ভাবনা চিন্তা করলো যে এই ফরমেশানটাকে কীভাবে ভেঙে দেওয়া যায়, তারা কিছুদিনক্ষণের মধ্যে আমাদেরকে আটকে দেবে, কিন্তু সেই সময় আমাদের প্ল্যান বি বা সেকেন্ড ফরমেশান রেডি রাখতে হবে, যাতে তাদেরকে আর ভাবার সুযোগ বা আর তো হাফ পাবে না যে আবার নতুন করে প্ল্যানিং করবে, সেই সুযোগটা যাতে না পায়। তো সেই চেষ্টাও থাকবে এবং সেই ধরনের পদ্ধতিও ব্যবহার হবে। মানে এটা থেকে আপনি একটা কনক্লুশন টানতেই পারেন যে মলিনা কিন্তু হাবাস প্লাস ফেরান্ডো, মানে হাবাসের ছকেও খেলাতে পারেন, ফেরান্ডোর ছকেও খেলাতে পারেন, আবার নতুন কোনো ছকেও খেলাতে পারেন। তো তিনি একটা ফ্লেক্সিবল টিম করবেন এবং সেই টিমটা যে কোনো ছকের সঙ্গে খেলার, মানে ম্যাচের মধ্যে ছক বদলে খেলা বা অন্যান্য ফরমেশানে খেলার জন্য রেডি থাকবে, এরকম একটা চেষ্টা তিনি করবেন। তবে এটাও কনক্লুশন টানাটা খুব ভুল যে মলিনা আসবে আর সব কিছু ঠিক হয়ে যাবে, মোহনবাগান আনবিটেন টিম হয়ে যাবে, বিশাল জায়গায় পৌঁছে যাবে, এক্ষুনি সেটাই হয়ে যাবে, এটা বলাটা খুব কঠিন। কারণ এটা হতেই পারে, এটা না হওয়ার কিছু নেই যে মলিনা ফার্স্ট ম্যাচ থেকে বিভৎস খেলাতে শুরু করলেন, কিন্তু সবসময় সেটা নাও হতে পারে, স্ট্রাগলও করতে পারে টিম, মানে টিমের বন্ডিং তৈরি করতে টাইম লাগতে পারে, অনেক কিছুই হতে পারে। তবে মলিনা যে কোয়ালিটির কোচ বা তার যেরকম ভাবনা চিন্তা রয়েছে, তাতে আজ নয় কাল তিনি সফল হবেনই, বা সেটা তিনি কতদিনে হন তার জন্য আমাদের একটু ধৈর্য রাখতে হবে। প্রথম থেকেই হতাশ হলে চলবে না যে ধুর এ কাকে নিয়ে এলাম, দুটো তিনটে ম্যাচ হেরেই যাচ্ছি, এরকম হতে পারে, অস্বাভাবিক কিছু নয়, অনেক কিছুই হতে পারে, আবার পরের দিকে শুধরেও যেতে পারে, টিম দাঁড়িয়েও যেতে পারে। তো এই ভিডিও এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।